প্রখ্যাত অভিনেতা বিকাশ রায়কে একবার প্রশ্ন করা হয়েছিল, আপনি তো একই সঙ্গে suchitra sen-এর সাথে নায়ক এবং ভিলেন চরিত্রে কাজ করেছেন, suchitra sen-এর মতো এরকম বিখ্যাত নায়িকা, যিনি কিনা উত্তমের নায়িকা হিসাবে তখন খ্যাতি পেয়েছিলেন, তিনি আপনাকে নায়ক হিসাবে মেনে নিয়েছিলেন কেন? অভিনেতা বিকাশ রায় খুব সুন্দরভাবে যুক্তিনিষ্ঠভাবে ব্যাপারটি বুঝিয়ে বলেছিলেন। তিনি বলেছিলেন, suchitra sen নিজের প্রতিভায় রমা সেন থেকে suchitra sen হয়েছিলেন, আবার suchitra sen থেকে পরে মিসেস সেন এবং ম্যাডাম হয়ে উঠেছিলেন। কিন্তু অগ্নিপরীক্ষা সিনেমার পর থেকেই তিনি বুঝতে পারলেন তার নামটি কেবল uttam kumar-এর নামের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। এর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য এই সিনেমাতে তিনি অভিনয় ক্ষমতার জোরে এক স্বতন্ত্র ইমেজ তৈরি করতে পেরেছিলেন, কিন্তু uttam kumar-এর সাথে অভিনয় করে তিনি স্বাধীনভাবে স্বতন্ত্রভাবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারছিলেন না। তার নামের সাথে uttam kumar-এর নামটি অবধারিতভাবেই যুক্ত হয়ে যাচ্ছিল। দর্শক মহলে উত্তমের প্রেমিক সুচিত্রা এমনই একটা ইমেজ তৈরি হয়ে গিয়েছিল, আর এই ইমেজের উপর ভর করেই সেই সময়ে সিনেমা হিট হচ্ছিল। কিন্তু এই ব্যাপারটি মহানায়িকার একেবারেই অপছন্দ ছিল। suchitra sen যখন ঢুলি সিনেমা করলেন, তখনও তিনি বুঝেছিলেন যে uttam kumar ছাড়া তিনি যে অভিনয় করছেন দর্শকদের কাছে তা ভালোভাবেই গৃহীত হচ্ছে। আর বিশেষভাবে লক্ষ্য করতে হয় যে এইসব ছবির যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনে suchitra sen-এর নামটিই প্রধানভাবে জ্বলজ্বল করত। সেখানে বড় বড় করে লেখা থাকত suchitra sen-এর অভিনীত ছবি। পরিচালক দেবকী কুমার বসু 1955 সালে যখন suchitra sen-কে নিয়ে সিনেমা করতে উদ্যত হলেন, তখন মহানায়িকা তাকে অনুরোধ করে বলেছিলেন, প্লিজ উত্তমকে নয়, অন্য কাউকে আপনি নায়ক করুন। পরিচালক দেবকী কুমার বসুও ভাবলেন তাঁর এই ছবিটি uttam kumar বা suchitra sen-এর নামে নয়, ছবিটি পরিচিতি পাক দেবকী কুমার বসু পরিচালিত ছবি হিসাবে। আর সেই সূত্র ধরেই ভালোবাসা সিনেমায় suchitra sen-এর নায়ক হয়েছিলেন বিকাশ রায়। আবার সাজঘর সিনেমা যখন তৈরি হয়, সেই সিনেমা তৈরি হওয়ার সময় মিসেস সেন নিজেই পরিচালক অজয় করের কাছে বিকাশ রায়ের নামটি প্রস্তাব করেছিলেন। suchitra sen ছিলেন অত্যন্ত ব্যক্তি স্বাতন্ত্র্যময়ী এক নারী, তাই তার অভিনয় সত্তা বারবার বিদ্রোহ করেছে গতানুগতিকতার বিরুদ্ধে।
তিনি পরিচালক প্রযোজকদের বলতেন, সিনেমার টাইটেল কার্ডে উত্তম কুমারের নামের আগে তার নাম লিখতে হবে। পরিচালক প্রযোজকরা তাঁর সেই কথা মেনেও নিয়েছিলেন। তিনি উত্তম কুমারের স্যাটেলাইট হয়ে উঠতে চাননি। উত্তম কুমার এবং suchitra sen পরস্পরকে রমা এবং উতু এই নাম ধরে রাখতেন। তারা ছিলেন খুবই ভালো বন্ধু, কিন্তু ব্যক্তিগত জীবনে তাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক ছিল না। পর্দার প্রেম পর্দাতেই শেষ হতো। মহানায়িকা তাঁর জীবনে অন্য কোনো পুরুষকে আসতেই দেননি। যদিও তার স্বামী দিবানাথ সেন উত্তম কুমারকে তার প্রেমিক বলে সন্দেহ করতেন, আর এই সন্দেহের কারণেই ঘর ভেঙেছিল সুচিত্রা সেনের। আসলে বক্স অফিসকে হিট রাখার জন্য, বক্স অফিসকে চাঙ্গা রাখার জন্য উত্তম সুচিত্রার রোমান্টিক ইমেজ তৈরি করেছিলেন প্রযোজক এবং পরিচালকরা। বন্ধুরা, এই হলো উত্তম কুমার এবং সুচিত্রা সেনকে নিয়ে, বিশেষ করে সুচিত্রা সেনের ব্যক্তিত্ব নিয়ে ছোট্ট একটি ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।